আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনাদের সবার পছন্দের মার্শাল, যেটা হচ্ছে কাজ করা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই মার্শালগুলো আমাদের কাছ থেকে আপনারা হোলসেল নিতে পারবেন এবং MS Fashion House আপনারা জানেন সবসময় হোলসেল করে থাকে। আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট মাখন মালহা, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট ইনশাআল্লাহ আজকে পাবেন। আর এটা হচ্ছে প্যাটেলস, খুবই ভালো মানের এ গ্রেডের প্যাটেলস, স্যালোয়ার থাকবে প্রিন্ট করা, খুবই সুন্দর, গরমের জন্য আরামদায়ক প্রোডাক্ট। তো শুরুতে আমরা আপনাদেরকে যেটা করতেছি মার্শালটা দেখা দিচ্ছি, কারণ এটা যে কি পরিমাণ চাহিদা ছিল বলে বোঝাতে পারবো না, শেষ হয়ে গেছিল, আমরা আবারও নতুন করে লটটা করছি। খুব সুন্দর প্রোডাক্টটা থাকবে পুরোপুরি কাজ করা, আমি দেখাই দেবো অবশ্যই। তার আগে আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেন, কারণ এই প্রোডাক্ট আপনার পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো প্রোডাক্ট। দেখেন শুরুতে আমরা একটু দেখাই দিচ্ছি, এই প্রোডাক্টটা হচ্ছে ওড়নাটা দুই পাশে এরকম কাটার করা, খুব সুন্দরভাবে হালকা পাতলা ডিজাইন করা দাও দাও দাও
সব কালার করবো না,
হয়। আর এই দেখেন এটা হচ্ছে নিচের অংশটা, নিচের অংশটাও মাশাআল্লাহ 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 খুবই সুন্দর, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেন। এবং ব্যাক পার্টটার হাতার অংশটায় কাজ করা থাকবে, দেখেন হাতার অংশটা খুব সুন্দরভাবে কাজ করা আছে বাসকিল। এরপরে আর একটা ডিজাইন দেখেন, এইটাও কিন্তু খুবই সুন্দর, এটা একই ডিজাইনের কালার, ঠিক আছে? শুধু কালারগুলো আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি, যার যে ডিজাইন ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো লাগছে। আপনারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু জানাই দিবেন। এই যে দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মার্শাল্লাহ এগুলো খুবই সুন্দর, মার্শালের super quality dress. Just screenshot দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। ভাইয়া আমি আপনাদের থেকে কাপড় নিয়েছি, অনেক ভালো, অনেক ভালোবাসা। ফাতেমা আপু যুক্ত আছেন আমাদের সাথে। MS Fashion House সবসময় চেষ্টা করে আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, খুব সুন্দর কাজ করা, পুরো পুরো ড্রেসটা জুড়ে এরকম কাজ করা থাকবে এবং নিচের অংশে হাতায়ও কাজ করা খুব সুন্দরভাবে। দেখেন এই যে আরেকটা কালার, জাস্ট স্ক্রিনশট দিয়ে এক পিস থ্রি পিস নেওয়া যাবে। এগুলো এক পিস নিলে 1200 টাকা পড়বে, নিতে পারবেন। এক পিসের দাম 1200 টাকা পড়বে।
এগুলো মানা।
মালহাদা না ইয়ে প্যাটেল দেখেন। এরপরে আমরা চলে যাচ্ছি আজকের দিনের সব থেকে বেস্ট কালেকশন, আমাদের প্যাটেলস এর এ গ্রেডের প্যাটেলস। এটা কিন্তু হোলসেল হচ্ছে 600 টাকা, যেটা আমরা আপনাদেরকে একদম ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দেবো ইনশাল্লাহ। প্রাইসটা জানার জন্য ইনবক্স করবেন, একদম ডিসকাউন্ট প্রাইজে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। এটা হচ্ছে দেখেন সামনের পার্ট, স্যালোয়ারটা হচ্ছে এই যে স্যালোয়ারটা কিন্তু প্রিন্টের হবে, ঠিক আছে? পাক্কা 2.5 গজ প্লাস পাবেন আর কি সালোয়ারটা। এই দেখেন, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে যোগাযোগ করবেন। সেরা কালেকশন সবসময় পাবেন আমাদের MS Fashion House, কারণ আমরা সবসময় বেস্ট কালেকশন গুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি রিজনেবল প্রাইসে। এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ সুপার ডুপার হিট। এগুলো আসলে বাস্তবে অনেক সুন্দর, আপনার মোবাইলে কেমন দেখবেন আমি জানি না, বাস্তবে অনেক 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 বেশি সুন্দর। দেখেন স্ক্রিনশট দেন যারা নিতে চান, সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেন। আমি আরো কাপড় নেবো ইনশাল্লাহ। ওকে ইনশাল্লাহ ফাতেমা আপু নিয়েন। কালারগুলো দেখাই, 1 2 3, টোটাল 4টা কালার। প্রত্যেকটা ড্রেসে আপনারা এরকম চারটা চারটা করে কালার পাবেন। এই ডিজাইনটা দেখেন, কালারটাও মাশাআল্লাহ একদম আনকমন কালার, মোবাইলের থেকে বাস্তবে বেশি সুন্দর। হ্যাঁ এই দেখেন, আসলে আমাদের কাপড়গুলো মোবাইলে এত ভালো বোঝা যায় না, নর্মাল মোবাইল তো, যখন আপনারা বাস্তবে দেখবেন বাস্তবে বুঝতে পারবেন যে কতটা সুন্দর। অনেক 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 সুন্দর। ঢাকা থেকে অনেক ভালোবাসা প্রিয় বোন যুক্ত আছেন ঢাকা থেকে আমাদের সাথে। কালারগুলো দেখেন, চারটা কালারই কিন্তু মাশাআল্লাহ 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 খুবই সুন্দর, চারটা কালার। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেন। এই যে আরো একটা design, super quality, super quality. সালোয়ারটা থাকবে এই যে প্রিন্টের, দেখেন এটা কিন্তু প্রিন্টের সালোয়ার, মাশাআল্লাহ খুব সুন্দর। একদম এই বেস্ট কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। একদম অফ শেষ হতে হতে আপনারা প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, ঠিক আছে? এই দেখেন কালার, টোটাল চারটা কালার, প্রত্যেকটা ড্রেসে আপনারা চারটা করে কালার পাবেন। 1 2 3, টোটাল চারটা করে কালার প্রত্যেকটা ড্রেসের সাথে পেয়ে যাবেন। এই যে আরেকটা, এইটা কেউ মিস করবেন না, এটাতে কি পরিমাণ চলে, যেদিন আনছি সেদিন ক্ষেত্রেই মনে করেন যে রানিং পুরো পেটি পেটি। দেখেন খুবই সুন্দর কালারফুল, ছোট প্রিন্ট, একদম ছোট প্রিন্টের ভিতরে বেস্ট কালেকশন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো যোগাযোগ করুন। ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ এগুলো। কালারগুলো দেখেন 1 2 3, টোটাল চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসে আপনারা চারটা করে কালার পাবেন। আর এই ড্রেসটা তো সবার পছন্দের, স্যালোয়ারটা কিন্তু চন্ডি করা, ঠিক আছে, অনেকটা চন্ডি করা, প্রিন্টের ভিতরে চন্ডি। ওড়নাটা দেখলে মাথা নষ্ট, দেখেন ওড়নাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। পুরো ওড়নাটা জোস একটা ওড়না পাচ্ছেন। কালারটা যদি দেখাই, টোটাল 1 2 3 চারটা কালার, প্রত্যেকটা ড্রেসে আপনারা চারটা করে কালার পাবেন। কালার সেটিং নিতে হবে, আর এগুলো আনসেটিংও আছে, সেগুলো ভিডিও কলে দেখে নিতে পারেন, তবে খুলে দেখানো যাবে না। এই দেখেন এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা ডিজাইন দেখাচ্ছি। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে যোগাযোগ করবেন। যার যে ডিজাইন ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, এই ড্রেসটার জামদানি প্রিন্ট, হ্যাঁ যারা জামদানি প্রিন্ট নিতে চান রিজনেবল প্রাইজের ভিতরে, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন।
খুবই সুন্দর লাস্ট ডিজাইন, এটা বাটিকের ভিতরে করা হয়েছে, আসলে এটা বাটিক না, একদম বাটিক ডিজাইনের ভিতরে করা হয়েছে। দেখেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? স্ক্রিনশট দিবেন সবাই। এগুলো ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক হবে। এটা হচ্ছে দেখেন সালোয়ারটা থাকবে এরকম প্রিন্টের ভিতরে। এই ড্রেসগুলা বানানোর পরে বোঝা যায় যে কতটা কোয়ালিটিফুল বা কতটা সুন্দর লাগে। কালার 1 2 3 4টা কালার, প্রত্যেকটা ড্রেসে 4টা করে কালার পাবেন। একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে কিন্তু আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখন চলে যাচ্ছি মাখন মালহা, যেটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট এবং MS Fashion House এর সবচেয়ে সেরা কালেকশন মাখনের মালহা। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠাবেন, যারা নিতে চান হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠাবেন। আমি কাল আসবো ওকে ইনশাল্লাহ, আইসেন, শোরুম খোলা আছে। সুপার কোয়ালিটি, একদম সফট কাপড়ের ভিতরে। এই যে ডিজাইন, একদম ভাইরাল ভাইরাল ডিজাইন গুলো দেখাচ্ছি। জাস্ট সবাই একটু লাভ রিয়েক্ট দিয়ে শরিক হবেন, ঠিক আছে? যারা যুক্ত আছেন আমাদের সাথে একটু লাভ রিয়েক্ট দেবেন এবং কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে যাবেন। দেখেন এই আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক সবারই হবে। চন্ডির ভিতরে আনকমন ডিজাইন। এগুলা মোবাইলে যাই দেন, বাস্তবে যদি ভালো নয় প্রোডাক্ট রিটার্ন করবেন, এটা আরো টাকা আমরা ব্যাক দেবো আপনাদের যদি পছন্দ নয়। সর্বোচ্চ কোয়ালিটি, আমাদের যে সুতি কাপড় আছে তার ভিতরে সর্বোচ্চ কোয়ালিটির কাপড় হচ্ছে এটা, একদম সর্বোচ্চ কোয়ালিটির সেরা কালেকশন, অনেক সুন্দর কালেকশন, অনেক ভালোবাসা বোন। আর এটা সালোয়ারটা, একটা সালোয়ার দেখাই দিত, 2.5 গজ সালোয়ার পাবেন এগুলোর সাথে, প্রত্যেকটা ড্রেসের সাথে পাক্কা 2.5 গজ সালোয়ার পাবেন। কাপড় একটা হাতের মুঠে নিতে পারবেন, এত সফট কাপড়ের ভিতরে পাচ্ছেন এগুলো। দেখেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠাবেন। আপনারা দেখেন সালোয়ারটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি হতে পারে একটা সালোয়ার, একদম সফট, খুব ভালো মানের কাপড়, পাতলা তবে হাই কোয়ালিটি সবচেয়ে। আর এই ড্রেসটা কেউ মিস করবেন না, এই ড্রেসটা হচ্ছে সবচেয়ে সুন্দর, একদম হালকা কালারের ভিতরে। আমি অনেকবার নিয়েছি, বেডশিট নিয়েছি। এইগুলো দেখেন, স্ক্রিনশট দেন জানিতে। এগুলো কম দামের ভিতরে আমরা প্রিন্ট মারছি, কিন্তু এইটা সবচেয়ে আলহামদুলিল্লাহ কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালোবাসা, পানির মতো ক্লিয়ার। আরে শেষ করছে, দেখেন সুপার কোয়ালিটি। সজীব ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আল্লাহ খুব ভালো রাখছে। আপনারা কেমন আছেন সবাই? এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন মানে চোখে ধরার মতো। আর আগামী সপ্তাহে ইনশাল্লাহ আরো ডিজাইন আসতেছে, আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে অবশ্যই আমাদের দিবেন। এই যে দেখেন, এই যে আর একটা ডিজাইন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেন যারা নিতে চান। কুবরা, এই যে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর এক ফুলের ডিজাইন করা আছে, দেখেন আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনাদের পেজে আপলোড করতে পারেন ছবিগুলো, ঠিক আছে? মুখের উপর একটা ট্যাটু দিতে হবেন, তাতে কেউ চিনবে না। ম্যাজিক বল ডিজাইন, এটারও কিন্তু 2-3টা কালার ঢুকছে, খুব সুন্দর। শেষ হয়ে গেছিল, আবার রিপিট আনা হয়েছে। ম্যাজিক বল এ গ্রেডেরটা, ঠিক আছে? এটা আমাদের 650 টাকা আছে। আর এটা হচ্ছে 1 নাম্বারটা, এটা দামি কালার দেখেন, স্পেশাল কোয়ালিটির এই মালহাগুলো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের কাছে সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনারা যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে নেন সেক্ষেত্রে নিতে পারবেন, যা যদি শহরে নিতে যেখানে মন চায় সেখানে নিতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা। এই মালটা 10 পিস আছে বুঝছো না? তাহলে এটা দেখায় না, এটা হচ্ছে তোমার বেচা ওই যে ইসে নেবে। একদম সপ্তাহে 7 দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন, সমস্যা নেই। এই দেখেন এই ডিজাইনটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরোপুরি আনকমন একটা ডিজাইন। ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস, সুপার একটা ডিজাইন। ভাইয়া আমি একটা 3 পিস চেঞ্জ করতে চাই সিকোয়েন্সের, কোনো সমস্যা নাই আপা, চেঞ্জ করেন। আমি একটা ড্রেসের ওড়না দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন যে এটা কত বড় ওড়না দিচ্ছি আমরা। বিশাল সাইজের একটা ওড়না দিচ্ছি এবং কালারফুল। দেখছেন ওড়নার সাইজ, বিশাল সাইজের একটা ওড়না এবং কালারফুল, ঝকঝকা ফকফকা প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এই যে একদম সিম্পল আর একটা কালার আর একটা ডিজাইন, বাকিগুলো সব সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ, অনেক ভালোবাসা বোন। দেখেন এই যে আর একটা ডিজাইন, একদম নর্মাল কালারের ভিতর সিম্পল একটা কালার, ডিজাইনও একদম সিম্পল, খুব সুন্দর। এটা আসলে কেউ মিস করবেন না যারা নিতে চান। আর এই যে হচ্ছে ভাইরাল ডিজাইন, এটা আমাদের কিন্তু এখন কমের ভিতরেও আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। অরিজিনাল পাকিস্তানি মালহার আছে না? অরিজিনাল পাকিস্তানি মালহার যদি আপনি পরে থাকেন বা বিক্রি করে থাকেন, আপনারা আমি বলবো যে আপনি আমাদের এই মালহারটা একবার নিয়ে দেখেন, তাহলে আপনি অরিজিনাল মালহার কথা ভুলে যাবেন। এটা সর্বোচ্চ কোয়ালিটি বাংলাদেশে, তার মানে অরিজিনাল মালহার চাইতে কোনো অংশে কম হবে না। এই দেখেন এটার আরো একটা কালার, টোটাল দুইটা কালার, ঠিক আছে? এগুলোর ভিতরে দুইটা কালার আছে, দুইটা কালারই মাশাআল্লাহ খুব সুন্দর। স্ক্রিনশট দেন যারা নিতে চান, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো পাঠিয়ে দিবেন। সুপার ডুপার হিট। এই যে প্রত্যেকটা ডিজাইন আপনার যেইটা ভালো লাগবে, আমরা ডিজাইন কিন্তু ডিজাইন আছে 50টা প্লাস ডিজাইন, এখন সব তো আর দেখানো সম্ভব না, যে কয়টা হাতের কাছে পাচ্ছি, যে কয়টা আছে বেশি বেশি সেগুলো দেখা দিচ্ছি। 50টা প্লাস ডিজাইন আছে, আপনাদের যেটা ভালো লাগবে ভিডিও কলে দেখে বুঝে শুনে এরপরে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং আমাদের ডিজাইনগুলো কিন্তু অন্যদের সাথে মিলবে না, একদম সিম্পল ডিজাইন করি আমরা, কাপড়ের কোয়ালিটিটা একটু ভালো থাকে আমাদের এতটুকুই। দেখেন মাশাআল্লাহ সুপার ডুপার হিট, স্ক্রিনশট নিন।
এগুলা অনলাইনে সবচাইতে ভাইরাল ভাইরাল ডিজাইন। এই যে বাঘা ডিজাইনটা দেখেন, একদম বাঘের ডোরা, অনলাইনে সবচাইতে ভাইরাল। ভাইয়া 6 পিস নেওয়া যায় না? না আপু, কমপক্ষে 10 পিস। রাকিবের কি এসে দেখেন, একদম বেস্ট কোয়ালিটি। এই দেখেন এই ডিজাইনগুলো কিন্তু আপনার এক ফুলের ভিতরে খুব সুন্দর, একদম অসাধারণ কোয়ালিটি। তো আজকে এ পর্যন্তই ইনশাল্লাহ। আপনারা যারা প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। এবং আমাদের কাছে যে শুধু এই প্রোডাক্ট আছে তা না, একদম সব ধরনের কালেকশন, আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন সব ধরনের প্রোডাক্ট আছে। আর এই যে দেখেন প্যাটেলসের সব ডিজাইনগুলো দেখাইতে পারি নাই, এখানে অসংখ্য
নতুন হয়েছে।
অসংখ্য ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। খোলো, এই যে দেখেন, এই যে একটা বাটিক, এটাও কিন্তু খুব সুন্দর। এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 530 টাকা, আপনারা মিস করবেন না কেউ। ডিজাইনগুলো খুব সুন্দর, মাত্র 530 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। থাকুন না, ধ্যান লাগবে না। এগুলো দুইটা ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিন, এটা অন্য সময় দেখাবো ইনশাল্লাহ। আর মাখন মালাটা এই যে পর্যন্ত প্রচুর পরিমাণ কালেকশন পাবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম।